এবার জি বিজনেস। বিশ্বজুড়ে সেরা ব্যবসা প্রতিষ্ঠান, উদ্যোক্তা, পরিষেবা প্রদানকারী এবং সমাজের বিভিন্ন পর্যায়ে অবদান রাখা ব্যক্তিদের স্বীকৃতি দিতে আয়োজিত হলো গ্লোবাল বিজনেস এক্সিলেন্সি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত হোটেলে এই অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে দেশের বিভিন্ন অঙ্গনের সফল ব্যক্তিদের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। ব্যবসা, বাণিজ্য, সংস্কৃতি, গণমাধ্যম এবং সমাজসেবা সহ নানা খাতে অসামান্য অবদানের জন্য বিশিষ্ট ব্যক্তিদের এবছর অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পরিবেশ সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য পুরস্কার গ্রহণ করেন গাজী টেলিভিশনের সিনিয়র রিপোর্টার শাহরিয়ার বাঁধন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তারেক, বিশিষ্ট অভিনেতা আজিজুল হাকিম, জনপ্রিয় কণ্ঠশিল্পী রবি চৌধুরী সহ বিভিন্ন অঙ্গনের গুণী ব্যক্তিত্বরা। বক্তারা বলেন, এই ধরনের উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে প্রেরণা যোগায় এবং তরুণ প্রজন্মকে কর্মনিষ্ঠ ও দায়িত্বশীল হতে উৎসাহিত করে।
আমার এই তরুণত্বে আমি বিজনেস শুরু করেছি।